Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি দোকানের জন্য, তোমাদের সাথে মেনু শেয়ার করব। আজকের মেনুতে চলো আস। এটা হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, হবে ঘরের জন্য আলু পোস্ত। আর এই যে পোস্তটা আমি রেডি করে নিয়েছি, এই দেখো বাটবো মিক্সচারে, তার সাথে কটা কাঁচা লঙ্কা দেবো। আর দোকানের জন্য রান্না হবে ডিমের কষা। এই দেখো ডিমের জন্য আলু ছিলে নিয়েছি, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এই যে। আর এদিকে ডিমটা ছেলা হচ্ছে, এগুলো সব রেডি হচ্ছে, সব ছিলে তুলে নেব। আর এই যে দুধটা জাল দিলাম, দোকানে দুধ খিদেছিল, তোমার দাদাভাই কফি খেলো, আমাদের সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে পোস্তগুলো দিয়ে দেবো। দেখো তো পোস্তটা বেটে নিয়েছি, এর মধ্যে লঙ্কা দেওয়াও আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একবারে। আর এইদিকে দেখো তো দাদাভাই এখনো ডিমই ছেলা হয়নি। এই দেখো পোস্তগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। কারা কারা আলু পোস্ত খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এই দেখো পোস্তটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমটা তো ছেলাই হয়ে গেছে, ডিমটা রান্না করব। এদিকে হচ্ছে ডিমের মশলা বাটা হয়ে গেছে। এই দেখো তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি ডিমটা ভেজে নেব। এই ডিমটা দিয়ে দিলাম। এই দেখো ডিমটা ভেজে নিয়েছি, তারপরে এখন তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, এক এক করে আলুগুলো দিয়ে দিলাম। এই দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা দেওয়া আছে। বন্ধুরা এই দেখো একে একে সব মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে এখন আমি কষানো হচ্ছে। আর এদিকে সব বাসনপত্র রয়েছে, মাজবো। আর এটা চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ভ্যাকুমও ধুয়ে দিয়ে গেছে তোমার দাদাভাই। আটা টাটা সব মাখা কমপ্লিট। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, মাখা মাখা রুটি দিয়ে খাওয়ার মতো। এই দেখো ঝোল ফুটে উঠেছে, হ্যাঁ ঝোল ফুটে উঠেছে।
সৌরভের মেয়ে সাজাইছে।
এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এই সব একে একে ডিমগুলো দিয়ে দিলাম।
এবার ডিমের ঝোলটা হোক। এই দেখো ডিমটা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দেবো, এই যে সানরাইজের গরম মশলা একটু দিয়ে দিলে তাহলে টেস্ট হবে। রান্না কমপ্লিট। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো আলু পোস্ত রয়েছে, একটু ডাল রয়েছে, আর একটু ডিমের তরকারি, এটা ডিম নেই, আলুটাগুলো রয়েছে। সবাই খেতে বসে পড়েছি রাতের খাওয়া। তোমার দাদাভাই খাবে রুটি। দেখো রুটিগুলো ঠোঙার মধ্যেই দোকান থেকে 5টা রুটি রিটার্ন এসেছিলো, বানিয়ে নিয়ে এসেছিলাম। তিনটে খেয়েছে বিকালে আর সন্ধ্যাবেলায়, আর এখন দুটো বেলায় এখন তাই খাবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.